আমাদের অনেক রোগী এসে কমপ্লেন করে যে আমার ব্যথা হাতের দিকে, আমাদের হাতে ব্যথা, আমাদের কবজি থেকে আঙ্গুল পর্যন্ত ব্যথা, ঝিনঝিন করে, অবশ অবশ হয়। আচ্ছা, এই ব্যথাটা কি হাতেরই ব্যথা নাকি ঘাড়ের ব্যথা? তো এটা একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, যে সমস্যা হচ্ছে ঘাড়ে ব্যথা করতেছে হাতে, তে রোগীরা বুঝতে পারে না, বা অনেকের কাছে অনেক কাছ থেকে চিকিৎসকের কাছে গেলে তো তারা হাতের ব্যথা বলেই ভেবেই হাতের চিকিৎসা দেয়, বা অনেকে ঘাড়ের চিকিৎসা দেয়, তো যার কারণে উন্নতি কম পায়। তো আমার কাছে অনেক রোগী এসে বলে যে আমি তো অনেক ওষুধ খেলাম বা অনেক চিকিৎসক দেখিয়েছি, কিন্তু আমার এই ব্যথাটা কমতেছে না বা আমার সঠিক রোগ নির্ণয় হচ্ছে না। তো তখন আমি তাকে তার প্রপার হিস্ট্রি শুনি, তাকে ফিজিক্যাল টেস্ট করি, ক্লিনিক্যাল টেস্ট করি এবং কিছু ডায়াগনস্টিকের হেল্প নিয়ে তাকে কনফার্ম হই যে না, তার ব্যথাটা ঘাড়েরই ব্যথা, ঘাড় থেকে তার ব্যথাটা হাতের দিকে আসতেছে বা ঝিনঝিন করতেছে, অবশ অবশ হচ্ছে, ভারী ভারী হচ্ছে। এটা কি কারণে হয়? এটা হচ্ছে আমাদের ঘাড়ে যে হাড়গুলা থাকে, আমাদের ঘাড়ে 7টা হাড় থাকে। তো 7টা হাড় থাকলে দেখা যায় যে আমাদের অনেক ওইখানে হাড়ের ওখানে অনেকগুলা নার্ভ রুট থাকে, তখন ওই নার্ভ রুটে চাপ লাগে। যে আমাদের হাড় থাকে, হাড়গুলো একটা হাড়ের পর একটা হাড় থাকে, মাঝখানে নরম জিনিস থাকে, যেটা ডিস্ক বলি। তো এটা যদি কেউ চেপে যায় বা কোনো ডিজেনারেটিভ চেঞ্জ হয়, তখন ওই চেপে যাওয়ার কারণে ওইখানে আমাদের ঘাড়ের যে নার্ভ থাকে, স্পেশালি আমাদের হাতের দিকে নার্ভ আসে, 3টা নার্ভ আসে, যে median nerve, ulnar nerve, radial nerve. Specially আমাদের মিডিয়ান নার্ভ এবং আলনার নার্ভ কম্প্রেশন হয়, তখন হাতের দিকে ব্যথা করবে এবং ঝিনঝিন করবে, অবশ অবশ হবে। আমরা ঘাড়ে যদি ওখানে তো ঘাড়ে চাপ লাগার কারণে এটা হয়, এটার জন্য যদি আমরা তাকে রোগটাকে ধরতে পারি যে না, তার ঘাড়ের থেকে এই সমস্যা হচ্ছে, আর এই সমস্যার কারণে ঘাড়েই যদি তাকে সঠিক চিকিৎসাটা দেওয়া হয়, তাহলেই কিন্তু হাতের যে ব্যথা চলে যাবে। তার সমস্যা কোমরে, কিন্তু হচ্ছে ব্যথা হচ্ছে হাতে, বা অবশ হচ্ছে হাতে, বা ঝিনঝিন করতেছে হাতে। তা আমি যদি ঘাড়ের চিকিৎসা করি তাহলে কিন্তু হাতের ব্যথা বা ঝিনঝিন অবশ অবশ কমে যাবে। একদম অঙ্কের সূত্রের মতো, সূত্র যদি মিলে অঙ্ক মিলে যাবে। আপনার ঘাড়ে যদি চিকিৎসা হয় আপনার হাতের ব্যথা কমে যাবে। দর্শক, এটা হলে এরকম যদি সিমটম হয়, অবশ্যই আপনি একজন বাত ব্যথা প্যারালাইসিস রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টকে দেখাবেন বা একজন ফিজিওথেরাপিস্টকে দেখাবেন। সে আপনার সঠিক রোগ নির্ণয় করে আপনাকে চিকিৎসা দেবে, অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে পর্যন্ত।